নমস্কার, the রিপোর্টে স্বাগত। রাজ্যে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণের মতো ভয়াবহ স্মৃতি বহন করে চলেছে খাগড়াগড়, এগরা, দত্তপুকুরের মতো এলাকা। আজ থেকে প্রায় এক বছর আগে মে মাসে খাদিকুলে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ভুলে যায়নি কেউ। বাজি কারখানায় বিস্ফোরণে কমপক্ষে নজনের মৃত্যুর খবর মিলেছিল। রবিবার আবারও ফিরল সেই ভয়াবহ স্মৃতি। আবারও শিরোনামে সেই পূর্ব মেদিনীপুর জেলা কোলাঘাট থানার অন্তর্গত পয়াগ গ্রামে বেআইনি বাজি কারখানায় বিধ্বংসী আগুন। আনুমানিক রাত সাড়ে দশটা নাগাদ তীব্র বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে এলাকা। স্থানীয়রা বাইরে বেরিয়ে এসে দেখেন দাউ দাউ করে জ্বলছে আগুন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসা তো অনেক দূরের কথা, তারপরেও একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত দিলেও ওই বাড়িতে বারুদ মজুদ থাকায় তা ক্রমশ ভয়াবহ আকার ধারণ করতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। কিছুক্ষণের মধ্যেই দমকলের ইঞ্জিন এসে বেশ কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে খবর, ঘটনায় এখনো পর্যন্ত দশ জনের মৃত্যু হয়েছে। এলাকায় মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ বাহিনী। উল্লেখ্য, দুর্ঘটনা এড়াতে ছোট ছোট বাজি ব্যবসায়ীকে এক ছাতার তলায় আনতে বাজি হাব তৈরি করার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। তবে বাস্তবে দেখা গেল, বছর পেরিয়ে গেলেও গ্রামের বাড়ির মধ্যে লুকিয়ে অবৈধভাবে চলছে বাজি তৈরির কারখানা। এ ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটে যাওয়ার পর কিছুদিনের জন্য পুলিশের ধরপাকড় এলাকায় শুরু হয়, তারপর আবার যে কে সেই। প্রশাসনের ঢিলেমির জন্যই কি এই লাগাম পড়ছে না এ ধরনের কারবারে, উঠছে প্রশ্ন। মদন মাইতির the report, Kolaghat. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।